নমস্কার, আর্সনুডস থেকে আশিস মিত্তল। আরও একটি অতি বিলাসবহুল বেডরুম সেট। গত কয়েকটি ভিডিওতে আপনি যদি আমাদের চ্যানেল, আমাদের ভিডিও দেখে থাকেন, তাহলে আপনি অনেক বেডরুম সেট দেখেছেন যা আমরা দেখিয়েছি যে সব একই ক্লায়েন্টের জন্য এবং ক্লায়েন্টের পছন্দের জন্য তৈরি করা হয়েছে। আপনি খুব স্পষ্টভাবে দেখতে পাবেন যে ক্লায়েন্ট কতটা উচ্চমানের এবং সবচেয়ে বিলাসবহুল ডিজাইনের। ক্লায়েন্টের ক্যাটালগ থেকে খরচ হয়েছে এবং আমরা ক্লায়েন্টের চাহিদা অনুসারে সেগুলি সম্পূর্ণ করেছি। একটা জিনিস আপনি আমার সাথে একমত হবেন যে যখনই কেউ সত্যিকারের উদ্যোগের সাথে কোনো কিছুতে কাজ করে এবং সে কোনো কিছুর প্রতি সত্যিই আগ্রহী হয়, তার সেই জিনিস সম্পর্কে গভীর জ্ঞান থাকে এবং আমাদের এই ক্লায়েন্টের সাথেও একই ঘটনা ঘটেছে। এখন এই বেডরুম সেটে আবার আমি আপনাকে স্টোরেজ সহ একটি কিং সাইজের বিছানা দেখাচ্ছি। আমার একটি ড্রেসিং ইউনিট আছে, সেন্টার টেবিল সহ দুটি কক্ষের চেয়ার, বিছানার সাথে সাইড টেবিল এবং একটি টিভি ইউনিট।
একটি চেয়ার সেট, আমাদের কাছে ওয়ার্ড্রোব এবং অটোম্যান নেই। ওটা হয়তো একটা শোবার ঘরের অংশ, কিন্তু এই সেটটা আমাদের কাছে আছে।
আর এবার বিছানাটা সম্পূর্ণ সোনালি রঙের, পুরো ইউনিটের উপর সম্পূর্ণ বিল্ডিং। বিছানার এবং বাকি জিনিসপত্রের মধ্যে ডুয়াল শেডের মধ্যপ্রাচ্যের ধারণা।
তাহলে আমাদের কাছে গাঢ় রং আছে
মাঝখানে এবং তারপর পাশে সোনালি রঙের। এটি হল স্ট্যান্ডার্ড মধ্যপ্রাচ্যের ধারণা। মানুষ এটি বেশ পছন্দ করে এবং আমরা এই ধারণার বেশিরভাগ আসবাবপত্র দেখতে পাই। বিছানার আকার আবার কিং সাইজের, 6 বাই 6.5 ফুট গদির জায়গা এবং বাকি নকশা আপনি দেখতে পাচ্ছেন। পিছনের অংশটি বেশ উঁচু এবং সামনের অংশটিও বেশ উঁচু এবং সম্পূর্ণ সোনালি পাতায়। এটি ম্যাট ফিনিশে, তাই আপনি আমাদের ইউনিটগুলিতে সাধারণত যে গ্লোস থাকে তা দেখতে পাবেন না। আর পুরো সেটটির একটা বিশেষত্ব আছে, এমন একটা নকশা যা সরাসরি ক্যাটালগের বাইরে। আমি নিশ্চিত যে আপনি এই সেটটি বাস্তবে এখনও পর্যন্ত কোনো ভিডিওতে বা কোনো শোরুমে দেখেননি, কারণ এগুলি অর্ডার করে তৈরি করা হয় এবং ক্লায়েন্টের জন্য বিশেষভাবে তৈরি করা হয় এবং তারপর তাদের জায়গায় পৌঁছে দেওয়া হয়। যদি আমরা ডিজাইনের কথা বলি, তাহলে ড্রেসিং ইউনিটে যাওয়া যাক এবং আপনি আবারও দেখতে পাবেন একই ভারী দেখতে ইউনিট এবং আয়নার ফ্রেম যা আপনি দেখছেন। ক্যাটালগের চিত্র অনুসারে সম্পূর্ণ ভিন্ন নকশা।
ড্রেসিং ইউনিট থেকে সরে এসে আমাদের দুটি চেয়ার এবং একটি
সাইড স্টুল বা একটি সেন্টার টেবিল আমরা বলতে পারি, অথবা একটি কফি টেবিল, এবং এটি পুরো সেটটি সম্পূর্ণ করে, কারণের সাথে আমাদের একটি টিভি ইউনিট রয়েছে এবং টিভি ইউনিটটি ড্রেসিং ইউনিটের নিচের অংশের মতোই 7 ফুট বাম থেকে ডানে একটি বট সেট আপ।
আপনাকে এই সেটটি দেখানোর সময় আমার কিছু জিনিস শেয়ার করার আছে।
একটি জিনিস হল, এই খোদাই করা আসবাবপত্রটি আবার ট্রেন্ডে ফিরে এসেছে। কয়েক বছর আগে বেশিরভাগ সময় যখন কেউ রাজকীয় আসবাবপত্র বা প্রাসাদের আসবাবপত্রের কথা বলত, এবং আমরা দেখেছি যে অনেক ছবি এবং ভিডিওতেও যখনই লোকেরা এই ধরনের আসবাবপত্রের জন্য যেত, তারা সাধারণত সাধারণ আসবাবপত্র ব্যবহার করত এবং বড় ব্র্যান্ড এবং ডুরিয়ান বা অন্য কিছুর জন্য যেত।
আকিয়া আমার মনে হয়, এবং এগুলিতে বেশিরভাগই খুব সাধারণ ধরনের ইউনিট থাকে।
এবং খোদাই করা আসবাবপত্র সেই উচ্চ প্রবণতায় ছিল না। কিন্তু গত 5 বছরে, যখন থেকে আমাদের ছেলে ভিডিও সহ ছবি সহ অনলাইনে সবকিছু প্রচার শুরু করেছে,
এবং যদি আপনি অনলাইনে যান এবং রাজকীয় আসবাবপত্র, প্রিমিয়াম আসবাবপত্র, খোদাই করা আসবাবপত্র সম্পর্কে পরীক্ষা করেন, তাহলে আপনি যে 90% ছবি পাবেন তার একটি লোগো থাকবে কারসনের। এবং একই সম্পর্কিত ভিডিও ইউটিউবে রয়েছে।
আর সেই কাজ শুরু হওয়ার পর থেকে এই জিনিসটা আবার ট্রেন্ডে ফিরে এসেছে। মানুষ আবার এই কাজটা পছন্দ করছে এবং ধ্রুপদী শিল্প আবার ফিরে এসেছে। আর যারা ভারতে বা ভারতের বাইরেও এই ব্যবসা করছেন তাদের কাছ থেকে আপনি এটা নিশ্চিত করতে পারেন। মানুষ প্রচুর অর্ডার পাচ্ছে, ক্লায়েন্টের সংখ্যাও বেশি এবং তারা এই ধরনের কাজটা পছন্দ করছে। আমরা আমাদের অংশ করেছি, আমরা আমাদের কাজ করেছি এবং আমরা এই হস্তশিল্পকে, এই শিল্পকে বিশ্বজুড়ে প্রচার করেছি। এবার আপনার পালা।
আমাদের সাহায্য করার জন্য, যারা এই কাজে জড়িত, যারা আমাদের সাথে কাজ করছেন, তাদের সাহায্য করার জন্য। তারা তাদের কঠোর পরিশ্রম, অভিজ্ঞতা এবং সবকিছুই দিচ্ছে
এই ধরনের সুন্দর মাস্টারপিস তৈরি করে বিশ্বের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আপনি আমাদের কাজ মানুষের সাথে ভাগ করে নিয়ে আমাদের সাহায্য করতে পারেন।
আমি যেমন বলেছি, এটি হল হস্তশিল্প, অঙ্কন কাজ, খোদাই কাজ, ফিটিং, রং, কাপড়। পরে প্যাকিংয়ের সময় সবকিছুতেই অনেক লোক জড়িত থাকে এবং প্রতিবার আপনি যখনই কোনো জিনিস কিনবেন তখন আপনি কাউকে কাজ দেবেন। এটাই সবচেয়ে ভালো দিক, আপনি কেবল অর্থনীতিতে সাহায্য করছেন না, বরং লোকেদের আরও কাজ পেতে সাহায্য করছেন। এবং যদি আপনি এটি কিনতে না চান বা আপনি এই মুহূর্তে জিনিস কিনতে চাইছেন না, তবে কেবল জিনিস কিনেই নয়, আপনি এটি অন্যদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনি আরও কাজ যোগ করতে পারেন, কারণ অন্যরা যদি এই ধরনের কিছুর প্রয়োজন হয় তবে এটি পেতে পছন্দ করবে।
তাই আর্সেন তাদের ভূমিকা পালন করছেন, এবং এখন আমরা আপনাকে আমাদের সাহায্য করার জন্য অনুরোধ করছি এবং এই শিল্পকে আরও বেশি লোকের কাছে নিয়ে যেতে এবং আমাদের সাথে এটি প্রচার করতে সাহায্য করুন।
আমি আশা করি আপনি আমার অনুরোধ গ্রহণ করবেন, আপনি আমার অনুরোধ বিবেচনা করবেন, এবং যদি আপনার কোনো মন্তব্য, কোনো প্রতিক্রিয়া, আমাদের কাজ সম্পর্কে কোন পরামর্শ থাকে, তাহলে দয়া করে আমরা আপনার কাছ থেকে শুনে খুশি হব।
আমাদের জানান। নম্বরটি এখানে, ওয়েবসাইটটি এখানে।
আরও ডিজাইনের জন্য আপনি আমাদের ওয়েবসাইটটি দেখতে পারেন।
শত শত আসল ডিজাইন, যেখানে আপনার কাছে বাস্তব কাজ দৃশ্যমান, স্থানীয় কারিগরদের হাতে তৈরি, স্থানীয় মানুষদের হাতে তৈরি এবং বিশ্বজুড়ে ছড়িয়ে আছে।
ধন্যবাদ।